হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম শুভ ফেব্রিক্সে। আজ দেখাবো আপনাদেরকে রংধনু ডিজাইন, একেবারে লেটেস্ট। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে হাতাটা, সালোয়ারটা হবে ইয়েলো কালার, ওড়নার সাথে কন্ট্রাস্ট। ওড়নাটা হবে 5 হাতের, অনেক বড় ওড়না। প্রতি কালারের সাথে আপনি কন্ট্রাস্ট করা থাকবে সালোয়ার, ওড়না, বডি। আর এটা হচ্ছে সাদার মধ্যে। আর এটা সালোয়ার আসবে হচ্ছে আপনার ব্লু কালার। এটা হচ্ছে সালোয়ার, সাদার সালোয়ার হচ্ছে এটা। আর ওড়নাটা একই রংধনু ওড়না। আর যারা অনলাইনে নেবেন আমি নাম্বার দিয়ে দিব স্ক্রিনের উপরে। আর এটার দাম হচ্ছে 650 টাকা। যারা অনলাইনে অর্ডার করবেন ইমোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্লু কালার, বডিটা হচ্ছে ব্লু, হাতাটা এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ার। আর এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে খুব সুন্দর হলুদ, শ্রীদেবী হলুদটা খুবই সুন্দর, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর এটার সাথে সালোয়ার হচ্ছে লাল। যারাই বানাবেন খুব সুন্দর ড্রেসটা, আপনার বড় লং কামিজ বানাতে পারবেন, শর্ট কামিজ বানাতে পারবেন, ওড়না একই রংধনু। এটা হচ্ছে লাল, এটা হচ্ছে লাল, সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, খোলা লাগবে না। এটা হচ্ছে সালোয়ার, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর আপনার ওড়নাটা হবে রংধনু ওড়না। যারাই নিতে চান ইমোতে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। তো সবাই ভিউয়ার্স ভালো থাকবেন, আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সাথে বেল আইকন অবশ্যই টিপ দিয়ে রাখবেন।